আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা 2024 সালে অষ্টম শ্রেণী হতে যে 3 তারিখ হয়েছে যে সাতবার্ষিক মূল্যায়ন শিল্প সংস্কৃতি পরীক্ষাটা রয়েছে, তোমাদের এই পরীক্ষাটা হবে কি না, আর হইলেই বা হচ্ছে প্রশ্নপত্র কখন পাবো, এ বিষয় নিয়ে আজকে আমি তোমাদেরকে একটু ধারণা দিচ্ছি। দেখো, তোমাদের স্কুল খোলার কথা ছিল হচ্ছে 28 তারিখে, 28 তারিখে এখন খুলবে না। তো দেখো, তোমাদের যদি 29, 30, 31 তারিখেও খোলা বা হচ্ছে 1-2 তারিখেও খোলা, তাহলে তোমাদের হচ্ছে এই 3 তারিখের তোমাদের যে মূল্যায়নটা আছে এই মূল্যায়নটা আর মিস হচ্ছে না। অর্থাৎ এই 3 তারিখের মূল্যায়নটা তোমাদের কিন্তু হচ্ছে। আর এই 3 তারিখের আর মূল্যায়ন যদি হয় তাহলে তোমরা কবে নৈপুণ্য অ্যাপে প্রশ্ন আসবে এই বিষয় নিয়ে তোমাদেরকে একটু যদি বলি। অষ্টম শ্রেণী শিল্প সংস্কৃতি প্রশ্ন সাতবার্ষিক মূল্যায়ন সমষ্টি 2024। তো দেখো, এখন হচ্ছে শিল্প সংস্কৃতি প্রশ্ন পাওয়া যাবে হচ্ছে আগামী 3/8/2024 তারিখ শনিবারে তোমাদের এই পরীক্ষাটা আছে। তো প্রশ্ন পাওয়ার পর আমি তোমাদের সাথে শেয়ার করে দিব। অর্থাৎ তোমাদের 3/8/2024 তারিখ সালে কিন্তু তোমাদের যদি এই পরীক্ষাটা হয়, অর্থাৎ 3 তারিখে যদি পরীক্ষাটা হয়ে থাকে তাহলে শনিবারে, তাহলে তোমরা পাবা হচ্ছে শুক্রবারে এই প্রশ্নটা। অর্থাৎ তাহলে তোমরা পাচ্ছ হচ্ছে 2 তারিখে কিন্তু এই প্রশ্নটা তোমাদের নৈপুণ্য অ্যাপে পাচ্ছ। আর পাওয়ার সাথে সাথে আমি তোমাদের সাথে শেয়ার করে দিব। আর এই পরীক্ষাটা তোমার কিন্তু হওয়ার সম্ভাবনা বেশি, যেহেতু হচ্ছে 28 তারিখে খোলার কথা ছিল, 28 তারিখে খোলা হয়নি, 29 বা 30 বা হচ্ছে 1 বা 2 তারিখেও যদি স্কুল খোলে তারপরও তোমাদের কিন্তু এই পরীক্ষাটা হবে। অর্থাৎ এই মূল্যায়নটা কিন্তু তোমাদের মিস হচ্ছে না। এ বিষয় নিয়ে পরবর্তীতে আরও অনেক ভিডিও আপলোড করা হবে।